নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আজকে সকালবেলায় আপনাদের পরিবেশটা দেখায় অনেক সুন্দর। আজকে কোনো বৃষ্টি নাই, আজকে সকালটা অনেক সুন্দর, কোনো বৃষ্টি নাই, মনে হয় রোদ উঠবো সকালবেলায়। আকাশ আজকে অনেক পরিষ্কার, রোদ এখন তো উঠে নাই। সকালবেলায় রান্না করে গিয়ে দেখি কি রান্না করা যায় সকালবেলায়, চলেন যাই দেখি।
বেলায় অফিসে যাব, তার আগে সকালে খাবার খাইতেছি। আজকে সকালে হইতেছে এখানে কাঁঠাল বিচি ভর্তা আছে, আলু ভর্তা আছে, মুসুরির ডাল আছে, তো নিয়ে নেই যাও একটু।
তো লবণটা ভালো হয়েছে আর সব কিছুই ভালো হয়েছে। খেয়ে দেখলাম আলু ভর্তাটা অনেক স্বাদ। তা তোমার কেমন লাগলো?
হ্যাঁ, জাল জাল ভালো হয়েছে।
অল্প অল্প জাল জাল।
কাঁঠাল বিচির মধ্যে কি শুকনো মরিচ দিছিলে?
হ্যাঁ।
খাইবে তো নসি ভালোই না মানছে, মানে অফিসে যে পেট ব্যথা না করলে গেছে।
কে
কাঁঠাল বিচিটা কেমন হয়েছে কইলা না?
কাঁঠাল বিচিটা স্বাদ হয়েছে।
সত্যি না খালি জালি হয়েছে?
না না না, জাল কম হয়েছে। আলু ভর্তার চেয়ে জাল কম হয়েছে কাঁঠাল বিচি। আলু ভর্তাটায় জাল বেশি হয়েছে।
সত্যি করে বাবা আমি বাটা নিব
আলু ভর্তাটা হলো,
তুমি নিয়েও নিয়ে দেখো।
আলু ভর্তাটা হলো
জানো তো।
না,
কাঁচামরিচ দিয়ে,
কাঁচামরিচের জাল বেশি হয়েছে শুকনো মরিচের।
হ্যাঁ, প্রথমবার কোনো মানুষকে বললাম কাঁচামরিচের থেকে।
কাঁচামরিচ আর এটা শুকনো মরিচ।
বাটা বুটে এমনি পছন্দ করে আমার বাবা, বাটা বুটে হইলে আর কিছু লাগে না।
তাহলে আমার কি, আমি কি, আমি কি
তুমি পছন্দ করো, আমারও ভালো লাগে বাটা বুটে।
তুমি কম। কাকা অফিস থেকে আসার সময় বাজার থেকে কি কি আনলো আপনাদেরকে দেখাই। মোলা মাছ, চিংড়ি মাছ, আর এই যে রুই মাছ, আর মুরগি আনছে, আর এই যে মরিচ আর পোলাওর চাল। আজকে পোলাও রান্না হবে।
পোলাও খাইবে আজকে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই যে অঙ্কন তো সব বাজার বইলে দিল কি কি আনছে অঙ্কনের কাকা, তাহলে আমি মাছগুলো সব ধুইয়া কাইটা পরিষ্কার করে নই, তারপর রান্না করতে হইব।
যে মাছরা মাছগুলা বাইসে নিতেছে,
ছোটো মাছের মধ্যে যে মলা মাছগুলো খালি পেটটা গালতে হয়, মলা মাছ এত ছোটো গুলো তার কি বাসন, খালি একটু যেটা বড় এটার পেটটা গেলে নিয়ে নেবেন, এমনি খালি ধুমু ছাকনার মধ্যে ধুলিয়া যাবো। ছোটো মাছ বড় বাস আসে,
এই যে বাইসে নিতেছে।
ছোটো মাছ যদি বড় আসলো পেটটা গালে নিছি। এই যে মাছটি ধুয়ে নিছি পরিষ্কার করে রেখে দিকে।
এই যে মা মাংসটা কাটতাছে।
আমি যে মুরগিটা মাইখা নেবো, মুরগির মধ্যে যে লবণ দিয়ে দিলাম, এই যে আদা রসুন বাটা, এই যে কাঁচামরিচ, আর এই যে পেঁয়াজ, এই যে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু তেল দিয়ে দিবেন। আমি সব কিছু ভালোভাবে মেখে নই। তো আমার মাখা শেষ, মেখে নিলাম। একটু সময় থাক, মাখার পরে আমি এই পাশে তাহলে আলু ডিবাই জানো, তরকারির আলু ডি। এর মধ্যে আমি তেল দিয়ে দিই, আলু ডিবাই জানো। তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদের ফাঁকি দিয়ে দেবো। আজকে রান্না করবো মুরগির তরকারি আর মাছ ভাজি, বেগুন ভাজি আর পোলাও। এই যে আলু ভাজিটা নামে নিছি, আলু ভাজিটা নামে নিছি। নামে নেওয়ার পরে এই যে তেল দিয়ে দিবেনছি, তেজপাতা, গরম মশলা, এলাচ দিয়ে দিলাম, জিরা দিয়ে দিব। নিজে মুরগিটি দিয়ে দিবেনছি। মুরগিটা ভালোভাবে কষানো নিয়ে আমি কষানো হয়ে গেছে, কারণ জল দিয়ে দেবো। আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো। আমি জিরার ফাঁকি আর গরম মশলার ফাঁকিটা দিয়ে মিশিয়ে নেবেন। ফাঁকিটা মিশানো হয়ে গেলে মুরগির তরকারিটা আমি নামিয়ে নেবো। হয়ে গেছে, নামিয়ে নই তাহলে। এই যে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে গা। ওই পাশে আমি বেগুনি ডিবাই জানো, এই যে কড়ার মধ্যে তেল দিয়ে নই, এই যখন তেল দিয়ে দিয়ে নেবেন তেলটা দিয়ে নই। কড়ার মধ্যে তেল দিয়ে দিছি বেগুনি ভাজার জন্য। বেসন দিয়ে আমি গুলে নেবো, যে লবণ, হলুদ, মরিচ দিয়ে নিছি। আনে জল দিয়ে বেসন দিয়ে মেখে নই, বেসন দিয়ে আবার বেগুনি ভাজুম। আমার বেগুনি হয়ে গেছে গা, আর নামিয়ে নেবো। সবগুলো ভাজা হয়ে গেছে গা, নামিয়ে নেই। এই যে নামিয়ে নিছি, হয়ে গেছে গা। এই যে মাছের মধ্যে হলুদ, মরিচ আর লবণ নিয়ে নিছি, আর মাখুম মাছটি ভাজি করবো। এই চুলায় মাছ ভাজি দিয়ে দিছি, মাছটা ভাজা নেবো। সব সিসা ভাজবেন আজকে।
মাছের সিসা ভাজিটা ভাল লাগে, এর জন্য আজকে সব সিসা ভাজি নিয়েছি। এই যে পাশে পোলাও রান্না গরম জল বসে দিছি, আমি জলের মধ্যে সব মশলা দিয়ে দেবো। আজকে চালটা ভাজি করব না, যে তেজপাতা, গরম মশলা, এলাচ সব দিয়ে দিলাম জলের মধ্যে। এই জলের মধ্যে আমি গুঁড়া দুধ দিয়ে দেবো, একবারে জলের মধ্যে সব কিছু দিয়ে দেবো। এই জলটা আমার বলক হয়ে গেছে, এখন চালটি দিয়ে দেবো। এই জল বলক করার পরে আমি অনেক সব চাল দিয়ে দিবেনছি, আস্তে আস্তে সব চাল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি আবার ঢাইকে দেবো। তাহলে সবগুলো চাল আমি দিয়ে নই, তেলও দিয়ে দিছি, লবণও দিয়ে দিছি, ঢেকে দেবো। আমার পোলাওটা হয়ে গেছে গা, সুন্দর মতো ঝরঝরা এই হয়ে গেছে গা পোলাওটা।
তো আমরা দুপুরে খাইতে বসছি। আজকে দুপুরে খাবার হচ্ছে পোলাও, মাছ ভাজি, বেগুনি আছে আর মুরগির তরকারি।
মুড়ি আর পোলাও এত স্বাদ হয়েছে গো কাকা, তোমার কেমন লাগলো? বেগুন ভাজি ভালো স্বাদ না? এটা বেগুন ভাজি খেয়ে দিই।
খাবেন না?
বেগুন ভাজি স্বাদ গো, মলা স্বাদ, ডাল।
তুমি মাছ খাইলে না?
রুই মাছ তো আমি সবসময় খাই, ভালোই লাগবো জানি।
দে আরো আছে মাছ ভাজি দিব,
আসলে আমি জানি কিন্তু আমার লাগবে রুই মাছ খালি রুই মাছই খেয়ে আনছি। মুরগির তরকারি নাও,
ওটা বড়া না, এটার নাম কও কি?
বেগুন বড়া,
বেগুনি।
বেগুন ভাজি।
হ্যাঁ, বেগুন ভাজি।
এখন মুরগিটা নাও।
আর শেষ করে নই।
আর
পোলাওটা কেমন আছে?
আমার এই মেলা মেলা স্বাদ হয়েছে। তোমার কেমন লাগছে পোলাওটা? স্বাদ
খুব স্বাদ হয়েছে।
মা বিরিয়ানি না রান্না হারলেও পোলাও ভালো রান্না হারে, এটা জানো। পোলাও রান্নার বিশ্বকাপ পাইব।
খেলা বিশ্বকাপ পাইবাম কি খেলোয়া
পোলাও রান্না
বিশ্বকাপ পামু খেলা দিব তুমি, তুমি দিবে বিশ্বকাপ।
আমি দিব না, তুমি জিতবা তোমারে দিব।
বিরিয়ানি রাঁধতে পারে না তুই শিখিয়ে দিস,
বিরিয়ানি রান্নার হইল বড় মা পারে ভালো,
তুই শিখিয়ে দিস.
বড় মা রেখে একবার বাবা, বড় মা ভালো বিরিয়ানি রান্না হারে।
বেতো না তোর বড় মা রান্ধে খাওয়াইলো, ঠিক আছে নাই?
বড় মা এসে না সবাই রান্না খাওয়াইছে।
সবাই তো রান্ধে খাওয়াইলো।
মা পোলাও খাওয়ার হলো উইনার, বড় মা হলো বিরিয়ানি খাওয়ার উইনার, খাওয়ার নারী বানানোর।
ওকে মাস্টার বড় মা,
ক্রিম
বড় মারে নিয়ে আন না বাসায়,
আমি দুই বড় আমারই কথা বলেছি,
ছোট বড় মা বড় বড় মা।
ছোট বড় মা এক, বড় বড় মা এক, দুইজনে ভালো বিরিয়ানি রান্না হারে, আর তুমি একমাত্র যে খালি পোলাও রান্না হারে। হইলেও কয়বার ইলিশ মাছ খাইছি আমি,
ইলিশ মাছ জানে না,
কয়দিন পর পর আনে না, মেলা দিন পর পর আনে না। প্রতিদিন কি মাছ খাও?
রুই মাছ,
তাহলে
আচ্ছা চিংড়ি মাছ আনছি, দাও নাই?
চিংড়ি মাছ, মলা মাছ, রুই মাছ তো মনে করো খায়।
সব মাছই আনছি, মলা মাছ না, কাসকি মাছ আনছি।
আজকে মাছ আনছ?
ছোট মাছ হলো কাসকি মাছ, কাসকি মাছ, তারপরে তোমার চিংড়ি মাছ, ছোট বড় চিংড়ি না, ছোটটা আনছি।
রাঁধছেন? রান্ধে নাই তো, কালকে রানবো খাই দিব।
তোমার মাংসটা রইলো কে? খাও একটু একটু করে। মাংসটা কেমন হয়েছে কিছু বললাম না তো।
মাংস তো আগে কইছি অনেক অনেক ভালো হয়েছে, আর পোলাওর সাথে ভালো হয়েছে। বিরিয়ানি আর পোলাও একই, কিন্তু নাম ডাইলাম। হঠাৎ করে আমাদের ভাগ্যে দুর্ভাগ্য লেখা ছিল।
কারেন্ট চলে গেল।
এটা প্রথম ডায়লগ আমি দিলাম, দ্বিতীয় ডায়লগ কাঁচা।
মুরগি ভালো না?
কাজ হয়েছে রান্না বান্না। তো দুপুরের খাবার দাবার আমাদের ভালোই হলো, রান্না বান্না খুব ভালো হয়েছে। তো আমাদের খাবার দাবার তো শেষ, অঙ্কন শেষ হয়ে গেছে, আমারও শেষের দিকে। তো বিকেলবেলা কি করে আপনাদের দেখাবে, আমাদের সাথেই থাকুন। তো বিকেলবেলা আমি আর অঙ্কন একটু ছাদে যাচ্ছি।
ওই জানো ট্রেনের
তো আমরা আবার ছাদে চলে আসছি।
ভালো লাগছিল, থামাইছে।
আমাদের এটা হচ্ছে যে ছাদের দক্ষিণ পাশ।
আছে নাকি ট্রেনে আপনি বানর ওই দেখ দেখতেছি
ছাদে থেকে চারিপাশের ভিউটা এরকম। ছাদে অনেক গাছ টাছ বোনা আছে। এটা হইতেছে যে পূর্ব পাশ। আমার আসলে ছাদে আসা হয় না, ডিউটি করি, ডে ডিউটি করলে তো সারাদিন অফিসেই থাকি, আর যখন নাইট করি দেখা যায় যে নাইট করে এসে শুয়ে থাকি, শুয়ে থাকলে আর ছাদে আসা হয় না।
কাকা এলো 3 মাস পরে আবার আইলো।
তো 3 মাস পরে না, আরো বেশি হইব। এই বাসায় আসার পরে মনে হয় আমার এই বাড়িতে 3বার ছাদে আসলাম। আর এই বাসায় আসছি 2021-এর আমার মার্চ মাসের 6 তারিখ, 3 বছরের বেশি হয়ে গেছে, প্রায় 3.5 বছরের মতো। এর মধ্যে 3বার আসছি আমি ছাদে।
একবার ছিল মানে আর দুবার তুমি
তোমার ছোট আমার নিয়ে একদিনও ছাদে আসি নাই।
আইছিলা মনে আছে ওই যে দিনকে আইলো। হ্যাঁ শুনি শুনি
কেরা না, তোমার জেঠুরা আইলে পরে আইছিলাম।
এই ছাদে কিন্তু আইছিলে তো।
হ্যাঁ, আমাদের এইখানে যে ছাদ বাগানটা, আসলে বাগানটা অনেক সুন্দর। এই যে পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছে পেয়ারা আসছে। এই যে এখানে ডালিম গাছ, ডালিম গাছে অনেক সুন্দর ডালিম আসছে। তারপরে এই যে সবজি বাগানও আছে, এখানে ফুল গাছ আছে। এই পাশে দেখেন কত সুন্দর লেবু, এই যে আম গাছ, গাছটা অনেক সুন্দর। মানে সবকিছু মিলিয়ে ছাদ বাগানটা অনেক সুন্দর।
কাকা একটু এনা হয়, একটু ফোকাস দাও।
হ্যাঁ আসতেছি। ড্রাগন ফল গাছ ফুল আসছে।
কাকা একটু এনা হয়, আমি দেখছি আজকে
এই যে সবজি গাছে, মানে এটা হইতেছে চাল কুমড়া, চাল কুমড়া আসছে অনেক। এই যে এখানে আবার আরো পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছ অনেক সুন্দর পেয়ারা আসছে। এই যে নিচেও আছে পেয়ারা, অনেক সুন্দর। খেজুর গাছ, মরিচ গাছ, এই পাশে আর আম গাছ আছে, পেঁপে গাছ আছে। তো এইদিকে আমার বাসার পরে আর এই মানে বাসার পূর্ব পাশে রাস্তা দিয়ে আসি, এই বাসা পর্যন্ত আসা হয়েছে, আমার বাসার পরে আর এইদিকে যাওয়া হয় নাই। জায়গাটা ভালোই শান্ত নিরিবিলি এলাকা। আর গরু ডাকতেছে, মনে হয় এখানে গরুর খামার টামারও আছে ভিতরে। এই পাশে আরো এই যে বাসা টাসাও আছে। আর এই যে এটা হইতেছে আমাদের বাসার উত্তর পাশ, যেখানে একটা বেকারি আছে দেখা যাচ্ছে। ওই যে এটা হইতেছে মেন রাস্তা, ও ওই পাশে নওসের মার্কেট। এখানে তুলসী গাছ আছে, এটা আসলে অনেক উপকারী। ঠান্ডা জ্বর, মানে জ্বর না তো ঠান্ডা কাশি টাশি হইলে তুলসী পাতার রস করে খাইলে অনেক উপকারে লাগে, উপকারে আসে আর কি। এই পাশেও অনেক গাছ আছে, আমি আসলে জানিও না কোনটা কি গাছ। ফুলগুলো অনেক সুন্দর। তো আমি অঙ্কন ঘোরাঘুরি করতেছি ছাদে। অঙ্কনই আসলে ডাইকে নিয়ে আসলো, কয় কাকা চলো যাই ছাদে যাই। আমার আসলে ছাদে আসা হয় না, তো বাসায় রয়েছি। আজকে বললো যে চলো যাই ছাদে যাই, তো ছাদে আসলাম, ভালোই লাগলো, চারিপাশে ঘুরে টুরে দেখলাম ছাদে। তো আজকে আর ভিডিও বড় করব না, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।